প্রধান শিক্ষক থেকে জননেতা, বরিশাল এক আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী রাসেল সরদার মেহেদী। শিক্ষাঙ্গনের মাটি থেকে উঠে আসা জ্ঞানের আলো ও নৈতিকতার শক্তিতে আলোকিত এক নাম রাসেল সরদার মেহেদী। একসময় ইকরা ইসলামিক ক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক হিসেবে ছাত্রদের মাঝে স্বপ্ন বুনেছিলেন তিনি। বর্তমানে তিনি আগৈলঝাড়া গৌরনদী এলাকার মানুষের কাছে আস্থা, ভালোবাসা ও আশার প্রতীক হয়ে উঠেছেন। আগামী আঠারোই আগস্ট বর্ষসেরা মৎস্য চাষী হিসাবে প্রধান উপদেষ্টার হাত থেকে তিনি পেতে যাচ্ছেন রাষ্ট্রীয় পদক, যা এলাকার জন্য গর্বের। বাগধা কওমি মাদ্রাসার বার্ষিক মাহফিলে প্রায় এক ঘন্টা ইংরেজি ভাষায় অনবদ্য বক্তব্য দিয়ে হাজার শ্রোতাকে মুগ্ধ করেছিলেন তিনি। দৈনন্দিন জীবনে কর্মতৎপরতা ও সততার দৃষ্টান্ত স্থাপন করে সাধারণ মানুষের মন জয় করেছেন। রাসেল সরদার মেহেদীর জীবনযাত্রা এক অনন্য মিশ্রণ। দিনের শুরুতে শিক্ষকতা, বিকেলে মৎস্য চাষের মাঠে কঠোর পরিশ্রম, সন্ধ্যায় রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিতি এবং রাতে আত্মশুদ্ধির জিকিরে নিমগ্ন থাকা তার দৈনন্দিন রুটিন। ছোট পরিসরে শুরু করা তার মৎস্য চাষ বর্তমানে কয়েক কোটি টাকার সাফল্যের গল্পে পরিণত হয়েছে। এর মাধ্যমে শত শত মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, জীবিকা পেয়েছে বহু দরিদ্র পরিবার। রাজনীতিতেও তিনি দীর্ঘদিন ধরে সক্রিয়। গত ষোলো বছরে স্বৈরতান্ত্রিক শাসনামলে যখন আগৈলঝাড়ায় ভিন্নমতের রাজনীতি কার্যত স্থবির হয়ে পড়েছিল, তখন তিনি কৌশল নেতৃত্ব দিয়ে ইসলামপন্থীদের আশা ও স্বপ্ন বাঁচিয়ে রেখেছেন। এবার তিনি বরিশাল এক আগৈলঝাড়া গৌরনদী আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন। নির্বাচিত হলে এলাকাকে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত ও মাদক মুক্ত করার অঙ্গীকার করেছেন তিনি। পাশাপাশি সরকারি বাজেটের প্রতিটি পয়সা উন্নয়নের কাজে ব্যয় করার প্রতিশ্রুতিও দিয়েছেন। স্থানীয়দের মতে রাসেল সরদার মেহেদী কেবল একজন প্রার্থী নন, বরং এলাকার স্বপ্ন, ভরসা ও আগামী প্রজন্মের জন্য আশার আলো। আবদুল্লাহ ভাট্টি, দশ দিক।